গুড আফটারনুন সবাইকে, সবাইকে হ্যাপি Mother's Day. সবার আজকের দিনটা সব মায়েদের ভালো যাক, সবাই খুব আনন্দ করো। আমার কাছে প্রতিটা দিনই Mother's Day, কেননা মায়ের জন্য একটা স্পেশাল ডে উদযাপন করা হচ্ছে ঠিক আছে, বাট মায়ের অনুভূতিটা এমন ভাবাই যায় না মাকে ছাড়া একটা দিনও না। সেই জন্য সমস্ত সবাইকে মাদার্স ডের জন্য অনেক অভিনন্দন। আর আজকে সানডে, সকাল থেকে তো প্রচণ্ড ব্যস্ততা থাকে, কিন্তু আজকে রান্নাঘরে ছুটি, যেহেতু দুপুরে লাঞ্চ করতে বাইরে যাচ্ছি আমরা, সেই কারণে আজকে ট্রিটটা আমার মেয়েই দিচ্ছে। আজকে আমার ট্রিট দিচ্ছে মেয়ে, মেয়ে বলেছে আজকে খাওয়ানোর দায়িত্ব আমার। আমি বলছি ঠিক আছে চলো। আর মেয়ের অনারে, মানে আমার অনারে মেয়ে যখন ট্রিটটা দিচ্ছে তাহলে এটা তো অ্যাকসেপ্ট করাই যায়। আর আজকে সকাল থেকে কী কী কাজ করলাম তোমাদের এক ঝলক একটু দেখিয়ে দিই, এক্ষুনি বেরোবো আমরা। দেখো কাঁধে ব্যাগ নিয়ে রেডি রাস্তায় বেরোনোর জন্য, কিন্তু তোমাদের একটু শেয়ার করে দিই কী কী আজকে সকাল থেকে করলাম। বাজার থেকে চলে এসছে সব সবজি, এর তলায় সমস্ত সবজি। আর এই বাথ টাওয়ালটা মেয়ের ছোট হয়ে গেছে, এই টাওয়ালটাকে ভালো করে ভিজিয়ে সবজিগুলোকে ভেজা কাপড়ে ঢাকা দিয়ে রাখা হয়েছে। তলায় সমস্ত সবজি আছে, এতটা এরিয়া নিয়ে, বুঝতে পারছো তো? বাড়ি এসে আবার একটা কাজ, এগুলোকে গোছাও। এখানেও সবজি, লাউ, পাকা পেঁপে, কাঁচা পেঁপে, আবার নিচেও কিছু আছে, নিচেও কিছু সবজি, উচ্ছে, রাঙালু, গাজর, সমস্ত সমস্ত ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখা, কেননা আজকে এক্ষুনি তুলতে পারছি না জিনিসপত্রগুলো, সেই কারণে তাই ঢেকে রেখে যাচ্ছি। আর বাড়ি এসে জিনিসপত্রগুলোকে তুলতে হবে ঠিকঠাক করে। তুমি ফোন নিও, তোমার ফোন ওখানে। যাই হোক এবার বেরোই, মেয়েও হয়ে গেছে রেডি। আসলে মেয়ের পড়াও ছিল আজকে, আর পড়ে আসার পরে একটু টাইম লেগে যায়, মানে ও রেডি হবে, ফ্রেশ হবে করে বেরোতে বেরোতে। ঠিক আছে চলো যাই আস্তে আস্তে। আর রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। আজকে আবার প্রচণ্ড গরম, একদম মেঘ করে আছে। এসির পয়েন্টটা একটু খুলে দিও না, এসির প্ল্যাগটা খুলে দিও না, এসির আর অ্যাকোয়াগার্ডের এই দুটো প্ল্যাগ একটু খুলে দাও, কেননা দুপুরবেলার দিকে রোজ এখানে ঝড় বৃষ্টি হচ্ছে, সেই কারণে প্ল্যাগটা খুলে দিয়েই যাই, কারণ প্রচণ্ড বাজ টাজ পড়ে, ভয় লাগে যদি নষ্ট হয়ে যায় জিনিসগুলো, সেই কারণে খুলে রেখেই এইগুলো আমি বেরোনোর চেষ্টা করি বাড়ি থেকে। এই এখন আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি, একটু দেরিই হয়ে গেল, ওয়ান ফিফটি বাজে। ঠিক আছে যাই আস্তে আস্তে, এখন জানি না সব জায়গায় তো রাশও হবে, কোথায় ফাঁকা পাবো সেখানেই ঢুকে পড়বো।
আজ বাইরে প্রচণ্ড গরম, যেন রীতিমতো লু উঠছে। আর এত গরমের রোদের তেজ যে মানে এসি চলছে ফুল, বাট তবুও যেন এত গাড়ির মধ্যে গরম লাগছে, একটা ভ্যাপসা টাইপের গরম। মনে হচ্ছে যেন একটু বৃষ্টি হলে শান্তি পেতাম। তো বৃষ্টি কোথায়? কালকে রাতে অবশ্য সামান্য বৃষ্টি হয়েছিল, কিন্তু তা হলেও ওয়েদার একদমই ঠান্ডা হয়নি। যেরকম গরম ঠিক সেই রকমই রয়ে গেছে, একটা ভ্যাপসা টাইপের গরম। এখন তো বিষ্ণুপুর চলে এসেছি, কিন্তু এখনও ডিসাইড হয়নি কোথায় যাব। একবার ভাবছি নোবেলটি যাব, একবার ভাবছি মতিমহল যাব। দেখি যাওয়ার পথে তো নোবেলটিটা পড়বে, যদি ভিড় দেখতে পাই তাহলে আর ওখানে ভাবছি দাঁড়াবো না, সোজা বেরিয়ে যাব, একেবারে মতিমহল চলে যাব। কেননা মতিমহলের খাবার খুব পছন্দ করে আমার মেয়ে এবং আমার হাজব্যান্ড। তো আমার একটু চাইনিজ খেতে ইচ্ছা করছিল, কিন্তু যা ভিড় দেখলাম সোজা মতিমহলেই গিয়ে পৌঁছাতে হলো আমাদের। আজকে মতিমহলে ভালোই ভিড়। যাই হোক, ওনারা আমাদের জন্য একটা সিট অ্যারেঞ্জ করে দিলেন। আমরা মানুষ ছিলাম তিনজন, কিন্তু আমাদের বাধ্য হয়ে সিক্স সিটারেই বসতে হলো, কেননা অন্যান্য ছোট ছোট টেবিলগুলো সমস্ত এঙ্গেজ, কোনো ফাঁকা নেই। আর পিছন দিকে একটা জোন আপনাদের কিছুক্ষণ পরেই ভালোভাবে দেখাচ্ছি, ওটা হচ্ছে মতিমহলে বার্থডে জোন। কখনো বার্থডে অ্যানিভার্সারি যদি কিছু হয় তখন ওই জোনটা সবাই বুক করে, ওর জন্য এক্সট্রা কিছু পেমেন্ট বোধহয় করতে হয়। মেনু কার্ড চলে এসছে, এবার কি খাবো সেটা বাছাই পর্ব চলছে। খাবার আসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি আর মেয়ের সঙ্গে গল্প করছি, আমাদের ছোটবেলার গল্প। আমাদের ছোটবেলায় রেস্টুরেন্টে যাওয়া বা কোথাও খেতে যাওয়া এত সহজলভ্য ছিল না। কখনো কখনো জন্মদিন কিংবা কোনো সময় টিচাররা যদি নিয়ে যেত ভালো রেজাল্ট করলে, নয়তো বাবা মার অ্যানিভার্সারি, সে হয়তো বছরে একবার, আবার সেটা কোনো বছরে হয়তো জীবনে আসতোও না। কিন্তু এখনকার দিনে মানুষের কাছে হোটেল বা রেস্টুরেন্টে যাওয়া খুবই সহজলভ্য হয়ে গেছে। মন চাইলেই চলে যাও, সেটা তো এখনকার দিনে মাসে দুই থেকে তিনবার হয়েই যায়। যাই হোক, পিছন দিকে বার্থডে পার্টিগুলো হয় জানেন তো, যেখানে সমস্ত বেলুন দিয়ে সাজানো আছে। আর এইবার চলে এসছে আমাদের খাবার। খাবারের মধ্যে আমরা স্টার্টারে অর্ডার করেছিলাম দুই ধরনের কাবাব, রেশমি কাবাব আর মালাই কাবাব। অসাধারণ ছিল তার স্বাদ। আর ঠান্ডা হয়ে যাচ্ছিল, সেই জন্য আমরাও তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করছিলাম। তার কিছুক্ষণের মধ্যেই চলে এলো মেন কোর্স, ছিল গার্লিক নান আর তার সাথে চিকেন লাবাবদার। এই চিকেনের টেস্টটা যে এত সুন্দর, সেই জন্য আমরা যখনই মতিমহলে যাই এটাকে আমাদের ডিশের মধ্যে রাখি, খুব ভালো লাগে খেতে। আর মতিমহলে খাবারের কোয়ালিটিও যথেষ্ট ভালো। আপনারা যারা জামশেদপুরে আমার বন্ধুরা আছেন তারা তো জানেনই, মতিমহল এখানের খুব ভালো রেস্টুরেন্ট আর ফুড কোয়ালিটিও is two good. আর খাবারের সাথে স্যালাড তো চাই, মাস্ট চাই। আর স্যালাডের মধ্যে ছিল অনিয়ন, কিছু অনিয়নে মেয়োনিজ মাখানো, যেগুলো আমরা কাবাবের সঙ্গে খেলাম। আর এই মেন কোর্সের সঙ্গে যে অনিয়নটা খাচ্ছিলাম তা সেটা ভিনিগারে ভেজানো।
দাঁড়া দাঁড়া,
তারপর চলে এলো dessert, brownie with ice cream. সব মিলিয়ে আজকের লাঞ্চটা ছিল ফাটাফাটি।
এই জাস্ট এখন আমরা বেরোলাম খেয়ে দে। এখন কোথায় যাব সেটাই চলছে প্ল্যানিং। মেয়ে এবার বলছে চলো তোমাকে একটা গিফট কিনে দেবো। এবার আমি বলছি কি কিনে দিবি, আমার কিছু লাগবে না, খাইয়েছি সেটাই অনেক। বলছে না তবু একটা কিছু কিনে দিতে চাই আমি। বা সেটাই প্ল্যানিং চলছে, দেখি কোথায় যাওয়া যায়, কোথায় ও নিয়ে যায়, ডেস্টিনেশন কোথায় হয় দেখি। এখন যাচ্ছি আমরা, দেখি কোথায় যাওয়া যায়। এখানে সেন্ট মেরিজ এই স্কুলটার নাম।
কেবিসি পোস্টার দেয় সেটা এখানে পাওয়া যায়।
হ্যাঁ, কেবিসি এর পিছন দিকটাতেই আছে। কালকে আমি দেখছিলাম যখন, মনে হয় সোনার দোকান কেবিসি।
কি হয় এখানে? না না না, জামা কাপড়ও পাওয়া যায়। অনেকে জামা কাপড় কেবিসি থেকে।
ও এখানেও একটা মান্যবর আছে, মান্যবর
মানিয়াবার, মানিয়াবার।
ময়েও আছে। এই শোরুমটা বড়ই আছে বেশ।
ও, এটাই তো সেটা যেটা আমরা চেয়ার কাট করে আসছি সোজা রাস্তাটায়।
ডান্সে, হ্যাঁ তুই চিনতে পারছো না?
শকুন্তলাম।
বাবা, গাড়ি চালিয়ে চালিয়ে তাও চিনতে পারছো না?
এই, ওকে।
নিজেদের মধ্যে গল্প করতে করতে পৌঁছে গেলাম গন্তব্যস্থলে। মাদার্স ডে উপলক্ষে সেনকো গোল্ড একটা ছোট্টখাট্ট আয়োজন করেছিল, সেই জন্য আমাদের আমার হাতে ওরা একটা সার্টিফিকেট তুলে দিল। বছরের মাদার্স ডেটা আমার জন্য একটু স্পেশালি। মেয়ে প্রথমে খাওয়াতে নিয়ে গেল, তারপর সোনার দোকানে এসে গিফট কিনে দিল। আমি বলছি তুই তো আমার অনেক বড় হয়ে গেছিস, তুই যখন চাকরি করবি তখন কি করবি, এখনই যদি তুই এটা করিস। যাই হোক, মেয়ের স্বপ্ন ছিল একটা কিছু আমাকে ও গোল্ড কিছু গিফট করতে চায়, সেই ইচ্ছাটা ওরও পূরণ হলো আজ। আমারও খুব ভালো লাগছে।
এই এখন আমরা ঘরে ফিরে যাচ্ছি, শপিংও কমপ্লিট। আজকে মেয়ে আমাকে পুরো সারপ্রাইজ দিয়ে দিয়েছে। যত জমানো পয়সা ছিল সারা গোটা বছর ধরে জমিয়ে ধরুন ওরা হাতে কেউ দিল, সেই পয়সাগুলোকে ফালতু নষ্ট করে না ও। এমনকি ওকে যদি আমি স্কুলে ধরুন কোনদিনও টিফিনের একটু পয়সা দিয়ে দিলাম, ওর হাতে কিছু টাকা দিলাম টিফিন খাওয়ার জন্য, সেই টাকাটাকেও পর্যন্ত ও গুছিয়ে রেখেছে। গুছিয়ে রেখে সেইগুলো দিয়ে আজকে আমাকে পুরো সারপ্রাইজ দিয়ে দিয়েছে। আমি তো পরেই নিলাম, এই যে কানে পরেই নিলাম। আমি আরো যখন ওকে বলছি তুই এইসব ফালতু পয়সা নষ্ট করছিস কেন, বলছে মাম্মা তুমি প্লিজ এইভাবে আমার ইমোশনটাকে আঘাত করো না। আমি বলছি ঠিক আছে আর বলবো না। সেই জন্য ভীষণ খুশি আমি, আর ও খুব খুশি। ওর মুখটা একদম হাসি জল জল করছিল যখন ও আমাকে কিনে দিতে পারলো। এই অনুভূতিটা সত্যি আমার দেখে খুব ভালো লাগলো। ছোটবেলায় যখন আমিও আমার মাকে কিছু কিনে দিতাম পয়সা জমিয়ে জমিয়ে টাকা পয়সা, তখন আমারও ভীষণ আনন্দ হতো। আমি যেন মনে করতাম নিজেকে আমি পৃথিবীর সেরা ধনী। <laughs> সেই ছোটবেলায় তখন এই স্মৃতিগুলো ওকে দেখে আমার মনে পড়ছিল। মানে সত্যি তাই, কাউকে কিছু দেওয়ার আনন্দই আলাদা হয় যদি জিনিসটা প্রচন্ড মন থেকে দেওয়া যায়। যাই হোক, এখন বাড়ির পথে এখন আমরা রওনা দিয়েছি। ভেবেছিলাম একটু মলে যাব, আবার ভাবলাম মাসিও আসার টাইম হয়ে যাবে, মানে বয়স হয়ে যাচ্ছে, বেচারা দাঁড়িয়ে থাকবে, ওর থেকে ঘরেই চলে যাই, আজ আর যাবো না, পরে আরেকদিন যাবো, বেরোনো যাবে। তাই এখন ফিরছি রাস্তায়।
এই বললাম
আমি প্রথমে আমার কর্তামশাইকে বলেছিলাম চলো গাড়ি করে একটু
ঘুরতে ঘুরতে বাড়ি
না, গাড়ি করে ঘুরতে ঘুরতে যাবো না,
ঘুরতে ঘুরতে যাই। সে বলল না ঘুরতে ঘুরতে যাব না, দুপুরে অনেক ভারী খাওয়া দাওয়া হয়েছে, ওয়াকিং ট্র্যাকে নিয়ে এসেছি, চলো একটু হাঁটাহাঁটি করো।
হেঁটে হেঁটে ঘুরবো আজকে। একদম সুন্দর ওয়েদার,
এখন এই এখন আমরা ওয়াকিং ট্র্যাকে একটু ওয়াকিং করতে এসেছি।
আমারও ইচ্ছা ছিল না বেজায়, মেয়েটারও ইচ্ছা করছিল না, কিন্তু কর্তামশাই নাছোড়বান্দা, হাঁটতেই হবে।
দুপুরে রাকেশ বলছে খুব ভারী লাঞ্চ করা হয়ে গেছে, চলো একটু হাঁটি হাঁটি বাবা করবো, তারপর ঘর যাব।
বাধ্য হয়ে টুকটুক করে গেলাম। আর ভাবলাম এই সুন্দর দৃশ্যটা আমার মোবাইলে ধরেই রাখি, যখন আমাকে আসতেই হলো।
তাই এখন এসেছি। কি সুন্দর লাগছে দেখুন চারপাশটা দেখতে।
এই জায়গাটা চেরি ব্লসমের সময় আরো ভালো লাগে।
হ্যাঁ, এখন কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া আর রাধাচূড়া পড়েছে। এইগুলো কাইজার বাংলো, সমস্ত ওই দিকটা রয়েছে।
দেখতে পাবো না তুমি যেভাবে যাচ্ছি, আস্তে আস্তে স্লোলি না করলে দেখতে পাবো।
এই যে এই যে সামনে বাংলোটা দেখা যাচ্ছে, এগুলো কাইজার বাংলো বলে এই বাংলোগুলোকে।
বানাবে না?
হ্যাঁ
এখানে বানাবে?
বানা।
তুমি বানাবে?
না আমি পারবো না, তুই বানা না, তোর ওই গানগুলো হিট হয়নি, ওইগুলো বানাবি?
কেন?
চল বানিয়ে দিই।
না, তুমি বানাবে।
না আমি পারি না, নাচতে ফাচতে পারি না, আমার এসব কেন এসব করছিস রাস্তায় বেরিয়ে?
আরে তুমি না বানাবে। মুশকিল সে।
রাস্তার ওই ফুটে আছে ফিটনেস জোন, ছোট বড় কত লোকের সমাহার। আসার পরে সত্যি মনটা খুব ভালো হয়ে গেল, ভালোই লাগছিল। মানুষ কত স্বাস্থ্য সচেতন হয়েছে এটা দেখে। আর গাছের ফাঁক দিয়ে সূর্যি মামাও টুকি টুকি খেলছিল, ভারী মজা লাগছিল। এবার তো কম্পিটিশন লাগিয়েছি মেয়ে আমি আর ওর বাবা মিলে কে আগে যেতে পারে। মেয়ে বলছে আমিই ফার্স্ট হব। হাঁটা প্রায় শেষ, এবার গাড়িতে উঠে বাড়ি।
এটা একটা কাইজার বাংলো, এগুলোতে টাটা স্টিলের সিনিয়র পোস্টের লোকেরা থাকে।
হুম, এই বাংলোগুলো যেগুলো দেখছেন এগুলো কাইজার বাংলো। এই
এগুলো ব্রিটিশ আমল থেকে আছে, অনেক পুরনো।
হ্যাঁ বলো কি বলবো, ব্রিটিশ আমল থেকে বাংলোগুলো তৈরি, তাই আমার হাজব্যান্ড বলছে যারা টাটা স্টিলের হায়ার পোস্টে চাকরি করে তারাই বাংলোগুলোতে থাকে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে নেবেন। সবাইকে গুড বাই, টাটা।